রংপুরে নানা আয়োজনে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উদযাপন করা হয়েছে। নগরীর আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চ সংঘে সদর ব্যাপটিস্ট চার্চের যৌথ উদ্যোগে বুধবার এই আয়োজন অনুষ্ঠিত হয়। সকাল আটটার দিকে শুরু হওয়া অনুষ্ঠান শেষ হয় দুপুর সাড়ে বারোটায়। এ সময় বিশেষ প্রার্থনা, ধর্মীয় আলোচনা এবং কেক কাটা হয়। শিশুদের অংশগ্রহণ আয়োজনকে আরও আনন্দঘন করে তোলে। অনুষ্ঠানে অতিথি হিসেবে অন্যদের সঙ্গে আরও উপস্থিত ছিলেন সেনাবাহিনীর ছেষট্টি পদাতিক ডিভিশনের brigadier general Humayun Kaiyum, metropolitan police commissioner Majid Ali এবং জেলা প্রশাসক রবিউল ফয়সাল। অতিথিরা তাদের বক্তব্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে গুরুত্ব তুলে ধরেন এবং একতার বার্তা দেন।
পঁচিশে ডিসেম্বর বড়দিন, এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগতেছে।
আমার এখানে এসে অনেক আনন্দ লাগছে। আমি আমার বাবার সাথে এসেছি।
আমরা নিজেদের জন্য প্রার্থনা করি তার কাছে এটাই যে আমরা যাতে ভালো থাকি।
অনেক ভালো লাগতেছে দেখে যে অনুষ্ঠানটা অনেক মানে সুষ্ঠু, স্বাভাবিকভাবে, সুন্দরভাবে হয়েছে।
আমরা শুধু আজকের এই বড়দিন উপলক্ষে নয়, অন্যান্য যে কোনো সকল ধর্মীয় অনুষ্ঠানেই কিন্তু আমরা প্রথম থেকে শেষ অবধি তৎপর।
Meherin Nigar Erin, hello dot bdnews twenty four dot com, Rangpur.